তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি বাপের বাড়ি, আর এখন বাজে সাড়ে দশটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা চালু করলাম। আর আমার মনটা না একদমই ভালো নেই, মানে তিন দিন থেকে। তো সেটা কেন ভালো নেই সেটা তোমাদেরকে আমি বলবো, তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু একদমই মানে ভালো নেই। তো ধুবড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি একা, আর আমি চলে আসলাম আমার ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, আমি কিন্তু টানা দুদিন ধরে মানে ভিডিও দেই নাই। তো তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো অশান্তি হয়েছিল, তোমরা তো জানো, মানে ভাত একটু দেরি হয়েছিল বলে আমার শ্বশুর শাশুড়ি রাগ করেছিল। তো সেটা কিন্তু টানা দুদিন ধরে চলছিল মানে অশান্তিটা, তো যার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর আমি না এটাও জানি না যে শ্বশুর শাশুড়ি কেন মায়ের মতন হয় না, মা আর বাবার মতন কেন হয় না, ওরা মানে পরের মেয়েকে কেন নিজের করতে পারে না, তো আমি এটা জানি না। আর তো কী আর বলবো, যাই হোক, যা হবার তা হয়ে গেছে। আমি কিন্তু বাড়িতে এসে গেছি, আর আমি কিন্তু বাড়িতে অনেকখানি এসে গেছি, মানে বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে মা বললো যাও একটু ঘুরে আসো। তো এখন আমি আমার পিসির বাড়িতে যাচ্ছি ঘুরতে। তো আমার কিন্তু বিয়ে হওয়ার সাত মাসে হয়ে গেল প্রায়। তো আমি কিন্তু মানে কখনো বাড়িতে এসে দুদিনও থাকিনি। তো আজকে আমি ভাবলাম যে এবার যেয়ে কদিন থেকে আসবো, মানে দশ বারো দিন থেকে আসবো, তার জন্য চলে আসলাম। তো দেখো আমাদের বাড়ির থেকে না মানে বাজার কিন্তু বেশি একটা দূর না, কাছে। তো বন্ধুরা এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর এখন বাজে চারটে। আর এখন আমি যাচ্ছি মানে বাজারে, মানে আমার প্যান কার্ড নেই, তো আমি প্যান কার্ড বানিয়ে দিতে যাচ্ছি বাজারে। আর আমি যাব, আমার একটা দিদি যাবে, দুজনে আর কি যাব। তো বন্ধুরা আমি কিন্তু দিদির বাড়ি চলে এসেছি, আর দিদিটা কিন্তু এখনও রেডি হয়নি। তো এদিকে দেখো ওর বাড়ির মানে ওদের বাড়ির সামনে একটা কত বড় পুকুর আছে। আর এদিকে দেখো মানে দুদিন পর একটা পনেরোই আগস্ট, আর তার জন্য সবাই ঘুরতে বেরিয়েছে। এই দেখো মানে কতগুলো বাইক, মানে ধরে না রাস্তা, ওই দেখো মানে অনেক দূর থেকে মানে লাইন আছে আর কি। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি, আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।